শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
শুভ সকাল।
আর আজকে থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, এটাই হলো আমার সকাল। সকালবেলা ঘুম থেকে উঠে আগে উঠোনটা ঝাড় দিয়ে নিই। মাঝে মাঝে দিদিমা আছে, উনিও ঝাড় দিয়ে দেয়, তবে আজকের উঠোনের অবস্থাটা খুবই খারাপ, সেজন্য বলছি আমি ঝাড় দিয়ে দিচ্ছি। দেখো চারিদিকে পাতা পড়েছে, কারণ গতকাল বৃষ্টি, হালকা বৃষ্টি হয়েছে আর একটু ঝড় হয়েছে। তারপরে শুরু করেছি জামা কাপড় ধোয়া। ভেবেছি সকাল সকাল সব কিছু সেরে তারপরে স্নান করে তারপরে রান্না করব। তো সেটাই করেছি। দেখো জামা কাপড় নিয়ে বসে পড়েছি ধোয়ার জন্য। তো এক সপ্তাহ পরে বাড়িতে এসে সেগুলো কাচতে হয়, কারণ প্রচণ্ড নোংরা হয়ে যায়। দু সেট জামা কাপড় নিয়ে যায়, আর বারবার বলছেন জামা কাপড় নিয়ে যাওয়া আসা একটু কষ্ট হয়ে যায়, তাই দুই সেট নিয়ে যায়। আর প্রচণ্ড নোংরা হয়, কারণ রাস্তায় প্রচণ্ড ধুলোবালি আর ঘেমে যায় প্রচণ্ড, আর নোংরা হয়ে যায় প্রচণ্ড জামা কাপড়। আর কল যেতে যেতে জামা কাপড় ধুতে হয়, বেশ একটু কষ্ট হয়। মোটর ছিল, চুরি হয়ে গেছে, তাই কল যেতে যেতে জামা কাপড় ধুতে হয়। তাই জামা কাপড় ধুচ্ছি আর ওদিকে ডাকাডাকি করছে, তো যাইনি, জামা কাপড়টা ধুবো তারপরে যাবো। জামা কাপড় ধুয়ে তারপরে স্নান সেরে দেখো জামা কাপড় মেলেও দিয়েছি। তারপরে এসছি ঘরে। ঘরে গিয়ে দেখি ছেলে এখনও ঘুমোচ্ছে, এখনও ঘুমোচ্ছে। ডাকাডাকি করছি তাও সাড়া দিচ্ছে না, কারণ 11টার সময় ঘুমিয়েছে রাতের বেলা। ওর বাবা 9টার দিকে এসছে, ওর বাবার সাথে খেলেছে একটুখানি, তারপরে ঘুমিয়েছে। দেখো ডাকছি তাও উঠছে না। তারপরে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। রান্না করছি বেশ কিছু, রান্নার মেনুটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রায় হয়ে এসছে রান্না। এই দেখো রান্না কমপ্লিট। আর এই দেখো কী কী রান্না করেছি। এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, আর এটা হলো পাট শাক, তোমরা নিশ্চয়ই চেনো। আর এই গামলায় আছে ভাত। ভাতটা বেড়ে নিয়েছি হাঁড়ির থেকে, কারণ গরম ভাত গরমের সময় ভালো লাগে না, খাওয়া যায় না আর কি। গরমের সময় সব কিছু এত গরম গরম খেতে একটু কষ্ট হয়। তারপরে এদিকে দেখো ডাল রান্না করেছি, আর এইদিকে রান্না করেছি হলো চিকেন। চিকেনটা দেখতে কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও তোমরা। আর এদিকে থালায় বেড়ে নিয়েছি, খেতে দেব। ওদিকে হাত মুখ ধুয়ে বসে পড়েছে, আর এদিকে থালাটা নিয়ে গিয়েছি। এই দেখো ভাত খাওয়া শুরু করেছে, আর ক্যামেরাটার দিকে তাকিয়ে হেসে দিয়েছে, বলছে তুমি ভিডিও করছো।
তাকাও। চলে এসেছি সব কাজ সেরে একবারে খাওয়া দাওয়া করে তা ক্যামেরার সামনে।
দেখো চুলটা ছেড়ে দিয়েছি, কারণ এখনও ভেজা আছে চুলটা। সকালে স্নান করেছি, এখন তখন আর খুলতে পারিনি, রান্না করছিলাম বলে। এখন একটু খুলে দিলাম, এখন একটু ভালো লাগছে। আর এই যেদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও এখন একটু রেস্ট করব, ঘুমোবো। ভাবলাম একটু ভিডিও করি, তাই চলে আসলাম ক্যামেরার সামনে। এখন একটু রেস্ট করে নিয়ে বিকেলবেলা ভিডিও স্টার্ট করবো। এখনকার মতো টাটা।
দেখো দুপুরে ঘুম থেকে উঠেছি, এখন বাজে 2:30। 2:30টার সময় ঘুম থেকে উঠে এখন দেখছি গরুর খাবার কাটা নেই, তো বিচুলি কেটে নিচ্ছি এখন। আর এদিকে ছেলে এসে, ছেলেও ঘুম থেকে উঠে এসেছে আমার পেছন পেছন এসে বলছে, মা তুমি সরো, আমি বিচুলিগুলো কেটে দিচ্ছি। আর ও তো কাটবে না, শুধু দুষ্টুমি করবে। বেশ, তারপরে বিচুলি কেটে তারপরে এসেছি পাটকাঠিগুলো নিয়ে, জ্বালানি নিতেই হবে, নাহলে মেঘ মেঘ চারিদিকে মেঘ মেঘ করে, আবার বৃষ্টি কখন চলে আসে, সেজন্য জ্বালানিগুলো ঘরে নিয়ে নিই। আর দেখো বার করতে পারছি না, দুটো তিনটে করে বের করছি, কারণ প্রচণ্ড টাইট হয়ে গেছে। আর হনুমানে পালার উপরে লাফ হয়, তো পাটকাঠিগুলো এদিকে ঝলসে পড়েছে, সেজন্য বের করতে একটু কষ্ট হয়। তা দু তিনটে করে বার করছি, আর ওইদিকে মামার সঙ্গে গল্প করছি। আর এইদিকে আমার ছেলে গ্লাসে করে জাম নিয়ে চলে এসেছে, বলছে মা আমাকে টাকা দাও, 10 টাকা দাও, আমি তোমাকে দুটো জাম দেবো। আমি বলছি না, আমি নেবো না, তো জাম নিয়ে চলে যা তুই। আর এদিকে আসতেই দেখে ফেলেছে ফোন, ক্যামেরা অন করে বসানো আছে, তো শুরু করে দিয়েছে ওর দুষ্টুমি, দেখো।
সেরে আবার চলে এসেছি ক্যামেরার সামনে। আর বিকেলের দিকে একটু রিলস বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ রিলস করেছি এই ফোনেই, আর এই ফোনে ভিডিও করতে হয়, তো দুটো কাজ একসাথে করা যাবে না একই ফোনে, তাই আর দেখাতে পারিনি। আর তারপরে গরুকে ঠিকঠাক মতন খাইয়ে নিয়েছি, তারপর সন্ধ্যা লেগে গেছে ওগুলো করতে করতে, তারপরে সন্ধ্যাটা দিয়েছি। সন্ধ্যা দিয়ে তারপরে ছেলেটাকে নিয়ে একটু বসেছিলাম, পড়াচ্ছিলাম আর কি, একটু সময় দিচ্ছিলাম। তারপরে রান্না করেছি, রান্না করে প্রচণ্ড গরম লেগে গেছিলো, আবারও স্নান করেছি, স্নান দান করে খাবার খেয়েছি, খাবার খেয়ে তারপরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে এখন ভিডিও করছি একটু। তো আজকে সারাদিনের কাজ এইটুকুই ছিল আমার। আর এইটুকু বলতে এর মাঝে কিছু কাজ আমাকে করতে হতো না, এগুলো আমার বর কিংবা আমার শ্বশুরমশাই করতো, কিন্তু তারা এখন বাড়িতে থাকে না, বাইরে কাজে থাকে, তো এখন আমাকে করতে হচ্ছে। আর কিছু কিছু কাজ আমার শাশুড়িমাও করে দেয়, উনিও বাড়িতে নেই, উনি বেড়াতে গেছে আমার ননদের বাড়িতে দুদিন হলো। তো আজকের ভিডিওটা আর একটু বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।